আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আমার মাসে বাজার কত টাকার লাগে, সেই নিয়ে আজকের সুন্দর ছোট্ট একটি ভিডিও। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। এসেছি এক বছর শেষ, 2 বছর চলছে, এ পর্যন্ত আমার মাসে কত টাকা শুধু বাজার লাগে সেটা আমি এখনও হিসাব করিনি। ভাবলাম এই এক বছর 2-3 মাস পর যে একটু হিসাব করে দেখি। হিসাব করে দেখলাম দুইটা বাচ্চা, আমার ছেলে আর মেয়ে, আর আমি, আমার হাজব্যান্ড, আমাদের এই চারজনের সুন্দর মতো শুধু কাঁচা বাজার 1000 বা 1200 ডলারের মধ্যে আলহামদুলিল্লাহ সুন্দর মতো হয়ে যায়। এই কাঁচা বাজারের মধ্যে কিন্তু সব কিছুই চলে, পাশাপাশি কেনাকাটা, বাইরে ঘুরতে গেলে কোনো রেস্টুরেন্টে খাওয়া বা কারো বাসায় বেড়াতে গেলে কিছু নেওয়া, সব কিছু মিলে এর মধ্যেই চলে। 1200-র মধ্যে আলহামদুলিল্লাহ সুন্দর মতো চলছে। এই হলো আমার মাসিক খরচের মধ্যে এত ডলার, 1200 ডলার সুন্দর মতো হয়ে যায়। পাশাপাশি গাড়ির খরচটা অন্য একদিন বলবো, ফোনের বিলের খরচটা কত হয় সেটা অন্য একদিন আপনাদের সাথে শেয়ার করব। আর এখানটায় একটি গ্রোসারি দোকানে কিন্তু সব কিছুই পাওয়া যায়, তারপর দামের উপর নির্ভর করে জেনে বুঝে আপনারা নেবেন। তো আমার দিক থেকে অবশ্যই যেটা আমাদের, যেহেতু আমরা মধ্যবিত্ত সাধারণভাবে বসবাস করি বা আমাদের থেকে যারা হাই লেভেল আছে সবার জন্যই যেটা ভালো সেই হিসেবে হিসাব করে দেখলাম যে কোথা থেকে কি কিনলে ভালো হয়। যেমন কানাডিয়ান সুপার স্টোর থেকে সব ধরনের জিনিস না কিনে ডিম, দুধ, লুডুস, পাশাপাশি নিতে পারেন কিছু ফল যেটা একটু চিপের মধ্যে পড়ে। তো সেই অনুযায়ী করেই নিয়ে নিলাম, যেগুলো একটু কম দামের মধ্যে ভালো মানের মধ্যে সেগুলো একটু নিয়ে নিলাম। তার পাশাপাশি এক একটা জিনিস এক এক জায়গায় থেকে কিনলে দাম কিন্তু কম পড়ে। আর কানাডাতে যারা বসবাস করছে তারা অবশ্যই জানে যে গাড়ি ছাড়া একটু অসুবিধা হয়ে যায় বাসে জার্নি করাটা। তো বেশিরভাগ মানুষদেরই এখানে গাড়িটাই ইউজ করে, সবারই কিন্তু কম বেশি গাড়ি কিন্তু আছে। তো আমরা কানাডিয়ান সুপার স্টোর থেকে কিছু কেনাকাটা করে নিলাম। এখন যেতে হবে অন্য জায়গায় কেনাকাটা করতে। আমি বেশি সম্ভবত সানফার্ম থেকেই গুঁড়া মশলাগুলো কিনতাম আগে, আমার লাগেনি তেমন, বাংলাদেশ থেকে যা এনেছিলাম তাতেই হয়েছে। তো ওয়ালমার্টে গিয়ে দেখি যে ভালোই একটু চিপের মধ্যে গুঁড়া মশলাগুলো পাওয়া গেল, যে দারচিনি, এলাচ, লবঙ্গ। তো যারা এই সারিতে আছেন তারা বেশিরভাগই চেষ্টা করবেন ওয়ালমার্টে থেকে গুঁড়া মশলাগুলো কেনার জন্য। ওয়ালমার্টে থেকে গুঁড়া মশলাগুলো কিনলে একটু চিপের মধ্যে পাবেন। আমরা কিন্তু সবাই ভাবি যে একটু ভালো মানের খাবার খাবো, কিন্তু একটু দাম কমের মধ্যে কেনা চায়। এখানে সব কিছুই পাওয়া যায়, তারপরও একই জিনিস একই কোম্পানির এক এক দোকানে এক এক রকমভাবে দামটা লিখে রাখে, তো সেই অনুযায়ী জেনে বুঝে নিতে পারেন। পাশাপাশি কিন্তু ওয়ালমার্টের চালটাও ভালো হয়। তো আমার যা প্রয়োজন সেগুলো আমি নিয়ে নিলাম। আমার মশলার মধ্যে সবগুলো মশলাই আছে, শুধু জিরা, সোয়াজ, এলাচ, লবঙ্গ, টুকটাক এগুলোই। পাশাপাশি দেখলাম যে ভালোই কিছু কিছু খাবার সেল দিয়েছে, সেগুলো একটু নিয়ে নিলাম। আর মাঝে মাঝে কিন্তু সেল দেয়, যেমন কানাডা ডে ছিল, সেল দিয়েছে, তাই ভাবলাম যে সাফনের জন্য ট্রাউজার নিয়ে নিলাম, ভালোই লেগেছে। তো ভিডিওটা এ পর্যন্তই, আশা করি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।